আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমিও ভীষণ ভালো আছি আলহামদুলিল্লাহ।
অপু বিশ্বাসকে আদালতে ডিম মারার চেষ্টা, বুবলির ভক্তদের কাণ্ডে চমকে গেল মিডিয়া। ঢাকাই সিনেমার আলোচিত মুখ অপু বিশ্বাস, আর তার নাম যেন আজকাল শুধু সিনেমায় নয়, সংবাদের শিরোনামেও। আজ আদালতে হাজিরা দিতে গিয়ে অপুকে ঘিরে ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। সূত্র বলছে, অপু বিশ্বাস যখন আদালত চত্বরে ভেতর প্রবেশ করছিলেন, ঠিক তখনই কয়েকজন যুবক বিক্ষোভ করতে শুরু করে। এদের হাতে ছিল পোস্টার আর মুখে ছিল একটাই স্লোগান, বুবলি আমাদের রানী, অপু ভণ্ড। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই সময় একজন যুবক নাকি অপুকে লক্ষ্য করে ডিম ছুড়তে চেয়েছিল। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতিতে সেই চেষ্টাটি ভেস্তে যায়। তবে এই খবরের কোনো সত্যতা এখনও পাওয়া যায়নি। এই ঘটনার পর থেকেই গুঞ্জন ছড়িয়ে পড়ে, বুবলির কিছু কট্টর ভক্ত অপুকে সাবধানতা বার্তা দিতে চেয়েছিল। বিষয়টি নিয়ে মিডিয়ায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন, তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে এমন প্রকাশ্য প্রতিক্রিয়া গ্রহণযোগ্য নয়। অপু বিশ্বাস এই ঘটনায় সরাসরি মুখ না খুললেও তার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, তিনি এতে বেশ মর্মাহত হয়েছেন। এদিকে বুবলির পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তো দর্শক বন্ধুরা, আপনি কি মনে করেন, তারকাদের ভক্তদের এমন আচরণ কি গ্রহণযোগ্য? আর অপু বুবলির এই ঠান্ডা যুদ্ধ কি আসলে ভক্তদের হাত ধরেই নতুন রূপ নিচ্ছে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।